নমস্কার বন্ধুরা, Ruma dream kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজাদার মুখরোচক রসুনের ভর্তা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি ছয় সাতটে গোটা রসুন নিয়েছি। এখন আমি রসুনগুলোতে কোয়াগুলো ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি রসুনের কোয়াগুলো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়ে নিয়েছি রসুনের কোয়াগুলো। তো এদিকে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো রসুনের কোয়া আমি হালকা পরিমাণ ভেজে নেব। তো ওই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি, মিডিয়াম রেখে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবেই কিন্তু রসুনের কোয়াগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি সুন্দরভাবে একে একে উঠিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু রসুনটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি আবারও প্যানটা বসিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম আমি সাতটি শুকনো লঙ্কা, দিয়ে দেবো এক চামচ পরিমাণ হলুদ শস্য, আর দিয়ে দেবো কালো শস্য এক চামচ পরিমাণ। এখন আমি সুন্দরভাবে এগুলো ভেজে নেব। এখানে কিন্তু আমি সব কিছু শুকনো খোলায় ভেজে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর এদিকে আমার রসুনটা কিন্তু মোটামুটিভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি রসুন থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু খোসাগুলো ছাড়ানো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু একদম খোসাটা উঠে আসছে। এভাবে করে আমি সবগুলো রসুনের কোয়া কিন্তু খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এভাবে করে ঝটপটি কিন্তু আমি রসুনের খোসাটা ছাড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো রসুনের থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি সুন্দরভাবে। আর এদিকে একটা আমি মিক্সিং জার নিয়েছি। এখন আমি মিক্সিং জারে ভাজা শুকনো লঙ্কা, কালো শস্য, হলুদ শস্যটা নিয়ে নেব। এখন আমি শুকনোভাবে একদম পাউডার বানিয়ে নেব ভালোভাবে, বেশি করে মিহি করব না। তো এখানে কিন্তু আমি পাউডারটা বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। তো এখানে আমি সাইডে করে রেখে দেব। আর এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। তো এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। এই ভর্তাটা কিন্তু সরষের তেলে কিন্তু খুব সুন্দর হয়। তেলটা কিন্তু মোটামুটিভাবে গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের গায়ে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো টমেটো একদম ঝুরি ঝুরি করে কেটে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এখন আমি হালকা পরিমাণ টমেটোটা তেলের মধ্যে হালকা পরিমাণ ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণটা অ্যাড করে দেব। দিয়ে দেব এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখন আমি আবারও সুন্দরভাবে নাড়াচাড়া করে হালকা পরিমাণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি হালকা পরিমাণ কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু রসুনের ভর্তাতে দারুণ লাগে খেতে। তো এখানে কিন্তু সব কিছু একসঙ্গে করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব দুই চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো এখন আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুনের কোয়াগুলো। সবগুলো রসুনের কোয়া দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে। তো ওই সময়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়াম রেখেছি। মিডিয়াম রেখে আমি হালকাভাবে নাড়াচাড়া করতে থাকবো। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু রসুনটা টমেটোর সঙ্গে মেলানো হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখানে আমার তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব এখানে ভাজা শস্য, শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। তো এখানে মশলাগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব। একদম সুন্দরভাবে মিলিয়ে নেব সব কিছু একসঙ্গে করে, আর একটু পরিমাণ কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই রসুনের ভর্তাতে কিন্তু আমি কোনো প্রকার জল ব্যবহার করিনি, কেননা জল যদি রসুনের ভর্তাতে হয় তাহলে কিন্তু কয়েকদিন যাবৎ রেখে খাওয়া যাবে না। তো এখন আমি পাঁচ মিনিটের জন্য একদম ঢাকা চাপা দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে রসুনের ভর্তাটা। তো এখানে কিন্তু আমার রসুনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। তো এখানে কিন্তু আমার সুন্দরভাবে একদম রসুনের ভর্তা কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে রসুনের ভর্তাটা বানিয়েছি। খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল রসুনের ভর্তা রেসিপি। তো বন্ধুরা, যদি ঝটপটে কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই রসুনের ভর্তাটা ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রসুনের ভর্তাটা আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো বন্ধুরা, রসুনের ভর্তাটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু সত্যি দারুণ হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটার সঙ্গে গরম গরম ভাত, রুটি, পরাঠা, পুরি সব কিছুর সঙ্গে কিন্তু অনেক দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবা।